কবিতা হৃদয়ে বৈশাখী তান্ডব। লিখেছি ও আবৃত্তি করছি আমি নাজমুল হুদা পারভেজ। বৈশাখী নৃত্যে বিভোর পৃথিবী, উপড়ে যাওয়া গাছের ডালে মর্মরতা। এ যেন পাহাড়ি নৃত্য নয়, এ নৃত্য ধ্বংসের, এ নৃত্য বিলাপের। প্রকৃতির উন্মাদনায় ওলট পালট সবই, এ যেন বিশ্বাসী হৃদয়ে উল্লাসী বৈশাখ। কাজল টানা চোখ দুটোতে কষ্টের প্লাবন, যে প্লাবনের জলে ভেসে যায় ভালোবাসা, ছিঁড়ে যায় বন্ধন। বৈশাখী ঝড়ের বেগে তুমি এসেছিলে, গড়েছিলে বিশ্বাসের সুদৃঢ় পাহাড়। হৃদয় মন্দিরে ফুটেছিল ফুল, তবে কি যৌবন দীপ্ত ফুলের সুবাস নিতেই ছিল কি তোমার এত আয়োজন, ছিল কি আমার এত প্রয়োজন? প্রতারণার আবর্তে লাটিমের মতোই তোমার ইচ্ছে মতো আমাকে ঘুরিয়েছ, যেখানে হৃদয়ের আবেগ আবেদন গৌণতায় ভুলণ্ঠিত হয়েছিল আমার প্রেম। অবশেষে তুমি চলেই গেলে, যেভাবে এসেছিলে জীবনে বৈশাখী ঝড় তুলে। তারপর তারপর হৃদয়ের শূন্য উঠোনে যেন উনুনে উল্টে যাওয়া মাটির হাড়ির মতোই শিকড় শুদ্ধ উল্টে পড়েছে বিশ্বাসের বটবৃক্ষটি। তাই তো বিশ্বাস হারিয়েছে চিরদিনের জন্য, নিজের প্রতি, অন্যেরও প্রতি। তবুও তো বিশ্বাস করতে হয় কাউকে না কাউকে, শুধু জীবনের নির্ভরতার জন্য, আর অন্য কিছু নয়। ধন্যবাদ।